আপনি করে পোলা কি করে?
পোলায় বেশি কিছু করে না, আবার মেলা কিছু করে, ইন্টারনেটে আউটসোর্সিং করে।
মানে ও, এইটা আবার কি? তুমি কিছু বুঝছো?
এটা কম্পিউটার আর ল্যাপটপে টিপা টিপি করে।
ও, এইটা তো আমার পাশের বাড়ি মুকুলের পোলাও করে।
ওই টিভা টিভি আর এই টিভা টিভি এক না। আমার পোলায় মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে।
চাকরি তো আর করে না নাকি?
চাকরি না করলে কি হবো? পোলা আমার খুব শখ, একটা বান্দিরি খেত না, দাঁতগুলো দেখছেন চকচক করতেছে।
মাশাআল্লাহ, চাকরি তো আর করে না।
পোলায় যে টাকা ইনকাম করে সুন্দর সংসার চালাতে পারবো। মেয়ে কই? মেয়েটা একটু ডাক দেন দেখি।
জি নাকি মা, একটু নাস্তা নিয়ে আয়। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
এই ছেলে, তোমার তো নজর খারাপ, চাকরি করে না কিছু না, এসে মায়া দেখতো।
বিয়ানি এমনি কোন কে?
বিয়ানি কনকাকে আপনার ছেলে থেকে আমাকে মায়া বিয়া দিছি, আইসে বিয়ানি মারাইতো।
আপনাদের কথাবার্তা বোঝা যায় মেয়ে আমার ছেলের কাছে বিয়ে দিবেন না।
আসলে হয়েছে কি, চাকরিজীবী ফুলা ছাড়া আমাকে মায়া বিয়া দিও না। আপনারা যেমন আইছেন আমরা জানগা, আমার মেলা কাজ।
বাবা এই বাড়িতে বিয়ে হবো না, আসো আমরা যাই।
আরে ভাই সাহেব, এত দূর থেকে আইছেন, বসে একটু রাস্তা পানি খান।
গুলাম তার পাকনা কোথাইছে, বেশি কথা বলো তোর রাইতে।
এই সময় আবার কে ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আবেদন করছিলাম তো আরে ফেলে কি হয়েছে? জি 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 জি, আসসালামু আলাইকুম। জি, রাখেন রাখেন রাখেন। ইয়ে
ছেলের আবার কি হইলো?
আমিও তো বুঝলাম না কি হইলো, আমিও তো বুঝলাম না কি হইলো, কি হইছে বাবা?
এই যার থেকে শুধু তার ফোন এসেছিল বাবা, আমার তো আর দিকে চাকরি হয়ে গেল।
তোমার আলিমের সিটিতে চাকরি হইছে বাবা।
ইয়েস ইয়েস, আরএফএল সিটিএল
নাকি মা, তাড়াতাড়ি আয়, তোর শ্বশুরের সালাম কর মা।
বসো।
তুই যে কি গেছে মা, তাড়াতাড়ি রান্না বসা। আরএফএল কোম্পানি বাবা।
আরএফএল সিটিএল।
এদিকে আসো, কিছু বলি না, বেশি বাইরে গেছো না, বসা কেন?
আমারে আমারে বেশি চেতাইবা না, আমার বেশি চেতাইলে পোলা নাই তো পোলার বাবার সাথে ফালাই যাবো গা।
ভাই একটা কথা বলি, আপনার বউয়ের যে দেমাগ, এই বাড়িতে বিয়ে করলে আমার ছেলে সুখী হতে পারবো না।
আব্বা, মাইয়া আমার অনেক পছন্দ হয়েছে, বিয়া করলে আমি ওই মাইয়ারই করবো।
ওরে এই বাড়িতে বিয়াই করাবো না, চাকরি পাইছো ওর, অনেক ভালো বিয়া করাবো। আয়।
আব্বা, আমি মায়ের দ্বারা বিয়া করবো না। না আব্বা, আমি মায়ের বিয়া করবো না। আব্বা, আমি আব্বা, আমি মায়ের বিয়া করবো আব্বা।
আজকে তোমার জন্য আমার মেয়ের বিয়েটা না, আজকে আসো না, তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে আজকে দেখবো।
ছেলে তো আমারও পছন্দ হয়েছে, কিন্তু আমি বলবো কাকে?
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের নাটকটা দেখার জন্য।
আমাদের নাটকটি দেখার জন্য।
ধন্যবাদ, তোমার নাস্তা।